নমস্কার বন্ধুরা, village food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে খুব সুন্দর একটা মানে ঝাল ঝাল একটা মুখরোচক ভাতের সঙ্গে, গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য একটা সুন্দর রেসিপি তোমাদের শেয়ার করব। এই দেখো, একদম গাছের টাটকা কাঁকরোল নিয়ে নিয়েছি চারটে, পুরো গাছ থেকে পাড়া। আগে থাকতে আমি পেরে নিয়েছি, বাড়িতেই হয়েছিল। তা আজকে কাঁকরোল দিয়ে তোমাদের বাটা দেখাবো। এই বাটা দিয়ে কিন্তু তোমরা গরম গরম ভাত অনেকটাই খাওয়া যাবে। অনেক বন্ধুরা আছো ভাতের সঙ্গে কিছু না কিছু বাটা খেতে ভীষণ ভালো লাগে, আর এই বাটা কিন্তু ভীষণ মুখরোচক একটা বাটা। তোমরা পুরো ভিডিও দেখে বাটা বানিয়ে খাবে। এখন কিন্তু কাঁকরোলের সময়, এই সময় কিন্তু কাঁকরোল প্রচুর পরিমাণে পাওয়া যায়। তা তোমরা এরকম যদি বাড়িতে গাছ না থাকে বাজার থেকে কিনে এনে বেটে খাবে, খুব সুন্দর। প্রথমে রান্নাঘরে যেয়ে কাঁকরোলগুলো কেটে নেবো। প্রথমে কাঁকরোলগুলো কেটে নেবো, ডান্ডিটা ফেলে দেবো, আর কাঁকরোলের এই যে কাটা কাটা অংশটা এটা কেটে ফেলে দেবো। তো অনেক বন্ধুরা আছে এই বটি দিয়ে এইভাবে কাটো, এইভাবে না কাটলেও হবে, বটির পিছন দিয়ে এরকম ছুলে নেবে। এই দেখো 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 বটির পিছন দিয়ে কত সুন্দর কাঁকরোলের কাটা কাটা অংশগুলো ফেলে দিলাম। এবার কেটে নেব। এটাকে আমি চার ফালি করে নেবো। আবার একটা তোমাদের দেখাচ্ছি কীভাবে কাটবে। পিছনের বটির অংশটা দিয়ে এই যে এরম করে দেখবে, এরম করলে পিছনে কাটা কাটাগুলো সব ছেড়ে যাচ্ছে। দেখো, তাহলে কাঁকরোলটা কিন্তু কম ফেলানি যায়। এই দেখো, বাকি সেম এই দুটোও কেটে নেবো। কাঁকরোলগুলো সব কেটে নিয়েছি। এবার জলে ভালো করে দুই তিনবার থেকে ধুয়ে তাও তোমাদের দেখাবো।
এবার আগে থাকতে উনুনটাকে ধরিয়ে উনুনের উপর একটু জল বসিয়ে দিয়েছি কড়াতে। জলটা একটু হালকা গরম হয়ে গেছে, এই কাঁকরোলগুলো জলে ধুয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দেবো। আর যে যেরকম ঝাল খাবে সে সেরকম লঙ্কা দেবে। এখানে আমি পাঁচটা পাঁচটা কি ছটা কাঁচা লঙ্কা দিয়েছি আর দশ বারোটা রসুনের কোয়া দিয়েছি, এগুলোও সেদ্ধ করে নেবো। দিয়ে দশ মিনিট ঢেকে দেবো, এটাকে সেদ্ধ করে নেবো। দশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেবো। আর দেখো কতটা জল ছিল, সেদ্ধ হয়ে মানে অল্প জল হয়ে গেছে। আর দেখো সেদ্ধ হয়ে গেছে, একটা দেখবো সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ এই দেখো দুভাগ করে নিলাম। এবার জলটা ছেঁকে ছেঁকে বাটিতে তুলে নেবো। সব তুলে নিয়েছি। এবার এটা ঠান্ডা হলে তারপর তোমাদের বাটা দেখাবো। লঙ্কা, রসুন আর কাঁকরোল একসঙ্গে বেটে নেবো। আর ভালো করে সেদ্ধ করবে, দেখবে বাটতে গেলে খুব তাড়াতাড়ি বাটা হয়ে যাবে, অসুবিধা হবে না। এই দেখো কি সুন্দর বাটা হয়ে যাচ্ছে। আর শিলনোড়াটা ছোট, তাই আমি এখানে আরো আছে, একসাথে বাটতে পারছি না, অল্প অল্প করে বাটবো। অল্প অল্প করে সব কাঁকরগুলো বেটে নিয়েছি। আর ঠিক এইভাবে মিন করেই বাটবে। দেখো আবার উনার উপর কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াটা গরম করে নিয়েছি। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে তেলটাকে একটু গরম করে নেবো। এদিকে তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এদিকে সামান্য পরিমাণে কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। আর দুটো মানে একটা লঙ্কাকে চিড়ে দুই দু টুকরো করেছে সেটা দিয়ে দেবো। তোমার এখানে কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, এখানে পাকা লঙ্কা দিয়ে দিলাম। এটা একটু নাড়ি চাড়িয়ে নেবো, দিয়ে এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। নুনটা তোমরা যখন দেবে তোমার মতন বুঝে দেবে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে নাড়ি চাড়িয়ে নেবো। আর রসুন, কাঁচা লঙ্কা, কাঁকড়টা বেটে রেখেছি সেটা দিয়ে দেবো। দিয়ে এবার কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দিয়ে ভালো করে বেশ করে কষিয়ে নেবো। যতক্ষণ জলটা থাকবে ততক্ষণ কড়াইটা নাড়াতেই থাকবো অনবরত।
অনবরত নাড়তে থাকবে। দেখো জলটা টেনে কিন্তু তেল ভাবটা ছেড়ে দিয়েছে, তো অবশেষে হয়ে গেছে। দেখো এটা বাটাটা, এই রকম বাটা তোমরা মানে মুখে অনেকে স্বাদ থাকে না, দেখবে এখন প্রায় ঘরে জ্বর হচ্ছে, জ্বরে কিন্তু কিছু খেতে ইচ্ছে করছে না, মুখে রুচি থাকেই না। তাই এরকম যদি ঘরে কারখোল থাকে, এই কাকঁড়োল এইভাবে বেটে দেবে, একদম মুখরোচক বাটা একটা, মানে পুরো মুখ ছিঁড়ে যাবে আর অনেকটা ভাত খাওয়া যাবে। এবার নামিয়ে নেবো। আর দেখো কত সুন্দর লাগে দেখতে, খেতে দারুণ হবে। ঠিক এইভাবেই করবে। আজকে কাঁকড় বাটাটা আমি খাবো। এই দেখো গরম গরম ভাত নিয়ে নিয়েছি, আর এখান থেকে বাটা নেবো। এই দেখো, দিয়ে ভাতটা মাখবো। হুম, কি দারুণ খেতে, দারুণ, না করলে বুঝবে না কত সুন্দর। এরকম যদি একটা এরকম তাহলে যদি বাটা হয় তাহলে মনে হয় মাছ মাংস কিছুই লাগবে না, সে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তোমরা বাড়িতে না করলে বুঝবে না কত সুন্দর। আর যারা বাটা ফাটা পছন্দ করো তারা তো ভীষণ ভালো খাবে। তোমরা আমার এরকম রেসিপি ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আমার পাশে থাকবে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আমিও তোমাদের কাছে আরও বিভিন্ন রকমের রেসিপি শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরে ভিডিও দেখাবে। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।